বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একজন হিন্দু মুসলমানদের কর্তৃক গণপিটুনিতে মারা যায়নি। বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একটি মন্দিরের জায়গাও জোরপূর্বক মন্দিরকে ধ্বংস করে মসজিদ বানানো হয়নি। কিন্তু তার বিপরীতে আরো কঠিন বাস্তবতা হচ্ছে ভারতের মাটিতে প্রত্যেক দিন অহরহ মুসলমানদেরকে মুসলমান হওয়ার কারণে, গরুর গোস্ত রাখার কারণে গণপিটুনি দিয়ে হত্যা করা হচ্ছে। তার বিপরীতে আরো কঠিন ও কঠোর বাস্তবতা হচ্ছে যে ভারতের যতগুলো পুরাতন মসজিদ আছে প্রত্যেক মসজিদের পিছনে দাবি করা হচ্ছে এই মসজিদ আগে মন্দির ছিল, অতএব এখানে মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হোক। তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে? সংখ্যালঘু নির্যাতন ইন্ডিয়াতে হচ্ছে। তো আপনি যদি বলতে চান বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করতে চান, তাহলে বাংলাদেশের সংখ্যালঘুরা তো ভালো আছে, এটা বলারই দরকার নাই। আপনাদের যদি সাহস থাকে, বুকে দম থাকে, তাহলে পৃথিবীবাসীর সামনে, জাতিসংঘের সামনে প্রকাশ্যে উচ্চারণ করেন যে ভারতে সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে, সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা দরকার, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ওখানে পাঠানো দরকার মুসলমানদের বাঁচানোর জন্য। সম্মানিত উপস্থিতি, কিন্তু কেন পারছি না? কলোনিয়াল মাইন্ড সেট আপ, ঔপনিবেশিক মানসিক দাসত্ব, যে আমাকে সবসময় ছাড় দিতেই হবে, আমাকে এই পৃথিবীর সবচেয়ে বড় সেকুলার হতে হবে, আরেকজন কট্টর হিন্দু হলে সমস্যা নাই, আরেকজন কট্টর ইহুদি হলে সমস্যা নাই, কিন্তু আমি আমার দিনের উপর কট্টর হতে পারবো না। আমি যদি আমার দিনের উপর কট্টর হই তাহলে আমি সন্ত্রাসী। কিন্তু এই সুযোগ যদি আপনি দেন তাহলে আপনি দুর্বল। আর যদি আপনি বলেন না যে আপনি স্বাধীন হতে চান, তাহলে তাদের মতো কল্পনা করেন। স্বাধীন হতে চাইলে তাদের মতো চিন্তা করেন, ফ্রান্সের নাগরিকের মতো চিন্তা করেন, ইতালির নাগরিকের মতো চিন্তা করেন, ভারতের হিন্দুদের মতো চিন্তা করেন, ইসরায়েলের ইহুদিদের মতো চিন্তা করেন, লন্ডনে বসবাসরত ইহুদিদের মতো চিন্তা করেন। তাদের হুবহু অনুসরণ করতে হবে এটা বলছি না। আপনি একটা ইহুদি ফ্যামিলি দেখান যে ইহুদি ফ্যামিলির সন্তান একজন বা দুইজন, এখানে উঠে গিয়ে ফোন দিবেন ইউরোপ এবং আমেরিকায় বসবাসরত যে কোনো প্রবাসীকে যে তুমি খুঁজে নিয়ে এসে দিবা যে একটা ইহুদি পরিবারের সন্তান এক বা দুই, তার বেশি তারা নেয়নি। অথবা আমাকে জানাবা যে গড়ে ইহুদি ফ্যামিলিগুলোতে সন্তান কয়টা করে হয়। গড়ে তাদের সন্তান 6, 7, 8, 9 এখনো গড়ে।
তো তাকে অধিক সন্তান নিতে লজ্জা লাগে না, কিন্তু এক মুসলমান অধিক সন্তান নিবে, তাকে এমনভাবে পড়ানো হয়েছে যে সে অধিক সন্তান নিতে লজ্জাগ্রস্ত হবে। এমনভাবে তার সিলেবাসের মধ্যে কলোনিয়াল গোলামির মানসিকতা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সেটি থেকে বের হতে পারে না, এই ট্রমা থেকে বের হতে পারে না। কিন্তু প্রশ্ন তৈরি হবে কখন? যখন ওদেরকে দেখবেন। খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না। কেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না সেটা আল্লাহই বলে দিয়েছেন, ওয়ালাদ্দাল্লিন, তারা আসলে সঠিক পথ জানে না। এই জন্য অসংখ্য খ্রিস্টান পাবেন জুয়া খেলছে, মদ খাচ্ছে, ঠিক আছে, অতএব তাদেরকে দেখলে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন এটা না। সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনই আপনি দেখেন ইহুদিরা তাদের মধ্যে সুদি লেনদেন করছে না করছে না? একটা ইহুদি নিয়ে এসে দিবেন যে তাদের মধ্যে সুদি লেনদেন করছে, তাদের পরস্পরের মধ্যে। হ্যাঁ, সারা পৃথিবীতে যেন সুদি লেনদেন হয় এটার জন্য তারাই পেট্রোনাইজ করে, তারাই দাঁড় করিয়ে রেখেছে সুদি অর্থনীতি, কিন্তু তাদের মধ্যে কখনো সুদি লেনদেন করবে না। আর আমরা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদের বিষ বাষ্প প্রবেশ করেছে। সুদের ইকোসিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে যে পৃথিবীতে কেউ চাইলেও যেন সুদ থেকে বের না হতে পারে। এটা একটা ইকোসিস্টেম। তার আপনাকে উদাহরণ দেই, আপনি যদি ইংল্যান্ডে যান, আমেরিকায় যান, আর ক্রেডিট কার্ডের ইউজার না হন, ক্রেডিট কার্ড মানে আপনি আমার কার্ড নিলেন, টাকা নাই খরচ করেন, পরে দিন, সমস্যা নাই, এটার নাম ক্রেডিট কার্ড। আপনার যদি ক্রেডিট কার্ডের 5-10 বছরের বা বেশি ব্যালেন্স ব্যবহারের রেকর্ড না থাকে, তাহলে একটা বাড়ি ভাড়া নিতে যে পরিমাণ কষ্ট সহ্য করতে হবে, আপনি বলবেন থাক, তার চাইতে আমি ক্রেডিট কার্ড ইউজ করি, ক্রেডিট কার্ড ইউজ করে ক্রেডিট কার্ড দেখিয়ে আমি বাড়ি ভাড়া অতি সহজে পেয়ে যাব। মানে সুদ মুক্ত থাকবেন এরকম কোনো পরিবেশ পৃথিবীতে রাখা হয়নি, কিন্তু তারা সুদ মুক্ত আছে। সুদ মুক্ত থাকবেন এরকম কোনো পরিবেশ পৃথিবীতে রাখা হয়নি। এমনকি আপনার ওয়াইফাই যে নেবেন, ওই ওয়াইফাইয়ের রাউটারের পিছনে ইন্স্যুরেন্স আছে, গাড়ির পিছনে তো আছে আছে, মোবাইলের তো আছে আছে, ওয়াইফাই রাউটারেরও ইন্স্যুরেন্স আছে। আপনি বিশ্বাস না হলে আমেরিকা এবং ইংল্যান্ডে কল দিয়ে যাচাই করবেন যে আছে কিনা। আব্দুল্লাহ ভাই বক্তব্যে বলল সত্যি আছে কিনা। সেই দিন বাংলাদেশেও আসবে যখন আপনি ক্যাশ মানি বলে, বাস্তব প্রকৃত ক্যাশ টাকা বলে কোনো টাকা থাকবে না, প্রত্যেকটা টাকাই লোনের বিপরীতে থাকবে। মানে আমার এবং আপনার পকেটে এখন যত টাকা আছে, আসলে এগুলো একটাও বাস্তবে ক্যাশ টাকা নাই, প্রতিটা টাকার বিপরীতে ব্যাংকে লোন আছে। তাহলে there is no cash money without loan, মানে সুদের ভিত্তিতে লোন ছাড়া কোনো ক্যাশ মানির অস্তিত্ব পৃথিবীতে থাকবে না।
সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যে কলোনিয়াল মাইন্ড সেটআপ আমাদেরকে পেয়ে বসেছে। এটি আপনি যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চান তাহলে এটি হবে তার পথে সবচেয়ে শক্তিশালী বাধা। দ্বিতীয় বাধা কি হবে? দ্বিতীয় বাধা হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষ। এটা এই পয়েন্ট থেকে এসেছে, আগের পয়েন্ট থেকে এসেছে। এই আগের পয়েন্ট থেকেই রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ। আপনি চোখে দেখতে পাবেন না, বাস্তবে কোনো ইসলাম বিদ্বেষ নাই, কিন্তু কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে। যেমন আপনি কোথাও গিয়ে বলেন যে আমি দাড়ি রাখবো, পুলিশে জব করে বলেন দাড়ি রাখবো, আর্মিতে জব করে বলেন দাড়ি রাখবো, পারবেন না, কষ্ট হবে, চিহ্নিত হবেন, চাকরি থেকে বাদ পড়ে যাবেন। তথা এমনভাবে ইসলাম বিদ্বেষকে সেট আপ করা আছে কাঠামোর মধ্যে যে আপনি শক্তভাবে কঠোরভাবে দিনকে অনুসরণ করবেন সেটির সুযোগ নাই। এবং সেটি যে সেই মানসিকতা থেকে এসেছে তার প্রমাণ হচ্ছে আমাদের দেশে যত আইন কানুন আছে প্রত্যেকটা আইন কানুনের মূল ভিত্তি হচ্ছে ব্রিটিশ ল। যত আইন আছে প্রত্যেক আইনের ভিত্তিতে যেয়ে দেখবেন ব্রিটিশ ল। যেমন আপনি যদি বাংলাদেশ আর্মির কথা বলেন তাহলে বাংলাদেশ আর্মির যত রুলস অ্যান্ড রেগুলেশনস আছে তাদের অফিসিয়ালি এই প্রত্যেকটা রুলস অ্যান্ড রেগুলেশনের শতকরা 90% ব্রিটিশ আর্মি থেকে কপি করা। মানে ব্রিটিশ আর্মির খণ্ডিত আর্মি ছিল ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি, পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ বাংলাদেশ আর্মি। বাহির থেকে কোনো ইসলাম বিদ্বেষ নাই, কিন্তু ওর কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে। আপনি পূর্ণ ইসলাম মেনে বাংলাদেশ আর্মিতে জব করবেন, আপনার জন্য কঠিন হয়ে যাবে জব করা, পারবেন না, কেন কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ ঢুকানো আছে। আর এটির জন্য আগের পয়েন্টই দায়ী, তথা ওই যে কলোনিয়াল গোলামি থেকে আমরা বাস্তবে শারীরিকভাবে তারা অনুপস্থিত, কিন্তু মানসিকভাবে আইন কানুনের নিয়মে প্রত্যেকটা জায়গায় তাদের গোলামির ছাপ স্পষ্ট। 3 নম্বর পয়েন্ট, বাংলাদেশের ঐতিহাসিক ইতিহাস ভিত্তিক যে রাজনৈতিক বয়ান, বিশেষ করে গত 16 বছর যে রাজনৈতিক বয়ান তৈরি করা হয়েছিল শুধুমাত্র 1971 মুক্তিযুদ্ধ কেন্দ্রিক, যে বাংলাদেশের জন্মই 1971-এ, তার পূর্বে আসলে কিছুই ছিল না। এই ইতিহাস আমি বহু বক্তব্যে তুলে ধরেছি যে আমরা বাংলার মুসলমানেরা শুধুমাত্র এই 50 বছরের জাতি নই, এই পূর্ব বাংলার মুসলমানেরা বা বাংলাদেশের মুসলমানেরা হাজার বছরের ঐতিহাসিক জাতি।
এবং ওই ইতিহাসের লিগ্যাসির সাথে আপনাকে কানেক্টেড করতে হবে। এই জন্য দেখবেন যে আমার প্রত্যেকটা বক্তব্যে, প্রধান উপদেষ্টার সামনের বক্তব্য আমি উচ্চারণ করেছি 1947, আমি বলেছি 1947, এবং প্রায় সব বক্তব্যে পাবেন। কেন? আপনারা আজকের যেই মানচিত্রের উপর আছেন, এই মানচিত্র কিন্তু 71-এর নয়, এই মানচিত্র 47-এ পাওয়া মানচিত্র। তাহলে মানচিত্রের ইতিহাসকে যদি আপনি অস্বীকার করেন, মানচিত্রের অস্তিত্বকে অস্বীকার করে বসবেন। তাহলে মানচিত্রের ইতিহাসকে অস্বীকার করা, মানচিত্রের অস্তিত্বকে অস্বীকার করা। তাহলে অবশ্যই এই মানচিত্রের ইতিহাসকে আপনাকে স্বীকৃতি দিতে হবে। 47-এর ইতিহাস কিসের ইতিহাস? 190 বছর ব্রিটিশ বিরোধী জিহাদের ইতিহাস, 190 বছর। 1757 সালের 23শে জুন পলাশির আম্রকানন মুর্শিদাবাদে এই বাংলার যে পতন হলো ব্রিটিশদের কাছে, 1757 থেকে 1947, এই দীর্ঘ সময়ের ইতিহাসকে আপনি বাদ দিতে পারেন না। হাজী শরীয়তুল্লাহ, মীর নেসার আলী তিতুমির, আপনাদের বগুড়ার গাবতলীও তো, গাবতলীর সন্ধ্যাবাড়িও ছিল জেহাদের কেন্দ্র, ব্রিটিশ বিরোধী জেহাদের কেন্দ্র। তাহলে আপনি যদি গাবতলীর মানুষ যদি বলে আমার 1971-এ জন্ম, তাহলে এটা মিথ্যা কথা। তাহলে ওই গাবতলীর সন্ধ্যাবাড়ির আপনাদেরই বাপ দাদা আজ থেকে 200 বছর আগে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করেছে, ওটাকে আপনি বহন করবেন না? ওটাকে আপনি রক্ষা করবেন না? নিজের মধ্যে ধারণ করবেন না? অবশ্যই ধারণ করতে হবে, নাহলে আপনি জাতি হিসেবে মানসিকভাবে, ঐতিহাসিকভাবে, রাজনৈতিক বয়ানে গোলাম হয়ে যাবেন। এবার ওই 1757-র 23শে জুনের আগের যে ইতিহাস, মুঘলদের বাংলাদেশ, তার আগের স্বাধীন সুলতানি শাসন আমলের বাংলাদেশ, মুঘলদের আগের অংশ হচ্ছে স্বাধীন সুলতানি শাসন আমল। স্বাধীন সুলতানি শাসন আমল কোনটা? যেই সময় রাজধানী ছিল মুর্শিদাবাদ, মালদা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, গৌড়, তৎকালীন ভাষায় বলা হয়েছে গৌড়। এই জন্য সব পুরাতন মসজিদ দেখবেন ওই বেল্টে প্রচুর পরিমাণে আছে। সোনা মসজিদ আছে, বাঘা মসজিদ আছে, কুসুম্বা মসজিদ আছে, আরও কত অসংখ্য পুরাতন মসজিদ আছে 500 বছর আগের, ওই অঞ্চলগুলো ঘুরতে গেলে দেখতে পাবেন। আর বাংলাদেশ বর্ডার ক্রস করে মালদার গৌড় রোডে প্রবেশ করলে তো আরও শত শত মসজিদ আছে, ছোট আদিনা, বড় আদিনা, এগুলো সব ওই সময়কার রাজধানী। আর মোঘলদের রাজধানী হচ্ছে ঢাকা। তাহলে এই দীর্ঘ হাজার বছরের ইতিহাসকে যদি বাদ দেন, জাতি হিসেবে আপনি মৃত্যুবরণ করলেন। আর 1971 বা 1947-এর পরে বাংলাদেশের মানুষকে বারবার বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের মানুষকে কি দিয়ে বিভক্ত করা হয়েছে? তিনটা পরিভাষা দিয়ে বাংলাদেশের মানুষকে বিভক্ত করা হয়েছে রাজনৈতিকভাবে। এই রাজনৈতিক বিভক্তি থেকে বের হয়ে আসতে হবে। অন্য আর যে কোনো বিষয়ে রাজনীতি চলতে পারে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে রাজনীতি করতে দেওয়া যাবে না। এটা হচ্ছে রাজনৈতিক সচেতনতা। এক, 47-এ দেশ স্বাধীন হওয়ার পর বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশের মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হয়েছে। বলে যে আরে তুমি পরে মুসলিম, আগে বাঙালি। বাঙালি জাতীয়তাবাদকে মহান করা, বাঙালি জাতীয়তাবাদকে মহান করতে গিয়ে পহেলা বৈশাখের কালচার থেকে শুরু করে যত বাঙালি কালচার আছে সেই কালচারগুলোকে মহান করে যে না আমি বাঙালি, আর এই বাঙালি জাতীয়তাবাদকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করানো। কিন্তু তারা ভুলে যায় যে এই বাঙালি জাতীয়তাবাদের নামেই 1905 সালে হওয়া বঙ্গভঙ্গ 1911-তে ব্রিটিশ সরকারকে রদ করতে বাধ্য করে কলকাতার দাদাবাবুরা। আর 1911-তে বঙ্গভঙ্গ রদ হয়ে যাওয়ার কারণে 1947 পর্যন্ত এই পূর্ববঙ্গে না কোনো কলকারখানা, না কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান, না কোনো স্কুল কলেজ, না কোনো বিশ্ববিদ্যালয় কিছুই প্রতিষ্ঠিত হয়নি। মানে আপনাদের টাকায়, আপনাদের বাপদাদাদের টাকায় যা কিছু গড়ে উঠেছে সব কলকাতাতে গড়ে উঠেছে। তাহলে পূর্ববঙ্গের মুসলমানেরা যে বৈষম্যের শিকার হলো, সেটা তো তোমার বাঙালি জাতীয়তাবাদের নামেই সেই বৈষম্যের শিকার হলো। আবার সেই বাঙালি জাতীয়তাবাদকে উজ্জীবিত করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা, এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে পরিচালিত বাংলাদেশের মধ্যে পার্থক্য তৈরি করার রাজনৈতিক বয়ান। আর একটা পার্থক্য তৈরি করার রাজনৈতিক বয়ান কি? 1971-এর পরে যে অমুক মুক্তিযোদ্ধা অমুক রাজাকার, এটা হচ্ছে দেশকে ভাগ করে দেওয়া, দেশের জনগণকে ভাগ করে দেওয়া। পৃথিবীর কোনো উন্নত দেশে আপনি এইভাবে দেশের নাগরিকদের মধ্যে বিভেদ তৈরি করা দেখতে পাবেন না। স্বয়ং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরেও এরকম বিভেদ তৈরি হতে দেননি। একটা ছোট্ট ঘটনা বলি। মক্কা বিজয়ের পর একটা যুদ্ধ হয়েছিল, হোনায়নের যুদ্ধ। হোনায়নের যুদ্ধের সব গনিমতের মাল আল্লাহর নবী মক্কার নবমুসলিমদের মধ্যে বন্টন করে দিয়েছেন। যারা মক্কার এতদিন কাফের ছিল, মুশরিক ছিল, আল্লাহর নবীর বিরুদ্ধে বদরে যুদ্ধ করেছে, ওহুদে যুদ্ধ করেছে, খন্দকে যুদ্ধ করেছে, তাদের মধ্যে তারা আজ মক্কা বিজয়ের সময় মুসলমান হয়ে গেছে, তাদের মধ্যে আল্লাহর নবী হুনাইনের সকল সম্পদ বন্টন করে দিলেন। তো শয়তান ওয়াসওয়াসা দিল মদিনায় চলে যাওয়া মুহাজির আর আনসারদের মধ্যে, ইসলামের জন্য জীবন দিলাম আমরা, যুদ্ধ করলাম আমরা। মানে আপনাদের পরিভাষায় যদি বলি যে আমরা হচ্ছে মুক্তিযোদ্ধা আর সব টাকা পয়সা নিয়ে চলে গেল রাজাকাররা।
ওই সময়ের পরিভাষাটা যদি বুঝতে চান যে আমরা মুহাজির এবং আমরা আনসার, আমরা ইসলামের জন্য সকল কিছু করলাম, অথচ আজ হুনাইনের যুদ্ধের সকল গনিমতের মাল আল্লাহর নবী মক্কার এই কাল পরশু যারা মুসলমান হলো মক্কা বিজয়ের সময় তাদের মধ্যে দিয়ে দিলেন। এই কানাঘুষা কিন্তু আল্লাহর নবীর কান পর্যন্ত চলে গেল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিভেদ রাখতে দেননি, কেন তিনি জানেন যে এই বিভেদ এই ভবিষ্যৎ ইসলামী রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করবে। তখন তিনি কি বললেন? তিনি বক্তব্যে দাঁড়িয়ে বললেন, এই মদিনার মুহাজিরেরা, মদিনার আনসারেরা, লম্বা ঘটনা, হে মদিনার মুহাজিরেরা, হে মদিনার আনসারেরা, আজকে হুনাইনের সকল গনিমতের মাল নিয়ে চলে যাবে মক্কার নবমুসলিমেরা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তোমাদের সাথে মদিনায় ফিরে যাবে, অথচ আমার বাপদাদার বাড়ি মক্কায়। আল্লাহু আকবার। তোমরা কোনটা চাও? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাথে সশরীরে মদিনায় ফিরে যাক। সাহাবীরা আবেগতাড়িত হয়ে গেলেন। তো আল্লাহর নবী এই বিভেদকে স্থায়ী করতে দেননি। এবং দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরও মদিনায় থেকে গেছেন। এখন তো মক্কা বিজয় হয়েছে, ওনার শৈশবের স্মৃতি বিজড়িত শহর মক্কা, কৈশোরের স্মৃতি বিজড়িত শহর মক্কা, যৌবনের স্মৃতি বিজড়িত শহর মক্কা। এখন তো মক্কা বিজয় হয়ে গেছে, তার অধীনস্থ তিনি মদিনা ছেড়ে দিয়ে মক্কা আসতে পারেন। কিন্তু তিনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফিরে যাবে মদিনায়, আবার ধন সম্পদ দিয়ে দিলেন নবমুসলিমদের, তিনি ঐক্যটা রক্ষা করলেন। এই জন্য এই ধরনের বিভেদ, এই দুইটা বিভেদ বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা বাংলাদেশের মুসলমানদের মধ্যে, এবং 1971-এর চেতনাকে বিক্রি করে বিভেদ তৈরি করা, যা গত 15-16 বছর ছিল, ভবিষ্যতে আর কাউকে কোনোদিন করতে দেওয়া যাবে না।